শুরু শেষ সুখ এবং শান্তি, প্রেম, প্রীতি, ভালোবাসা আমাদের প্রত্যেকটা মানুষের জীবনেই চাওয়া পাওয়া থাকে অনেক কিছুই। হাজারো চাওয়া পাওয়ার মাঝে আমরা অনেক দৌড়ঝাঁপ করি, বাস্তবতার বেড়াজালে নীরবে নিভৃতে কখনো কখনো কাঁদি। হাজারো পুরুষের কাঁধে এক পৃথিবী সমান বিশাল বোঝা। পরিবার, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনের জন্য হন্য হয়ে খুঁজে একটু সুখের আশ্রয়, একটু সুখের ছোঁয়া। জীবনের কিনারায় বাস্তবতা যখন গড়াগড়ি খায়, হাজার পুরুষ চেষ্টা করে যাচ্ছে অদম্য শক্তি নিয়ে একটু সুখের আশায়। আমি নির্বোধ নয়, আমি নির্বোধ নয়, আমি নীরব নয়, আমি কাদার জন্য দুনিয়ায় আসি নাই। কিন্তু বাস্তবতা, বর্তমান পরিবার, আত্মীয় স্বজন আমাকে বারবার কাঁদায়। জীবনের সব কিছু উজাড় করে দাও, জীবনের সব কিছু বিলীন করে দাও, এমনকি নিজেকে, নিজের অস্তিত্বকেও বিলীন করে দাও। তারপর তুমি পরিবার, সমাজ, বন্ধু বান্ধব, মা বাবার মুখে হাসি ফুটাও। তুমি মরে যাও, তুমি হাসো বা কাঁদো, তোমার সুখ দুঃখ কি চাওয়া কি পাওয়া ওটা কোনো ভাববার বিষয় নয়। আমরা শুধু পরিবার, আমরা তোমার সন্তান, তুমি জন্ম দিয়েছ, শুধু আমরা বারবার তোমার কাছেই সব কিছু চাই। আমি মরে যাই দুঃখ নাই, আমি হেরে যাই দুঃখ নাই, ও সরি, হা হা হারা যাবে না, কারণ পরিবারকে জাগিয়ে তুলতে হবে, পরিবারের মুখে হাসি ফোটাতে হবে, পরিবারের সুখ শান্তির জন্য জীবনকে বিপন্ন করতে হবে। এমনকি সামান্য বিন্দু পরিমাণ একটু ভুল ত্রুটি হলো সেখানে কথাও শুনতে হবে।
এর নাম পুরুষ নামক জীবন। এই পুরুষ নামক জীবনে প্রবাস থেকে শুরু করে আমরা যারা কর্মব্যস্ত প্রত্যেকটা মানুষ আছি, আমাদের জীবনে কোনো চাওয়া নেই, পাওয়া নেই, সুখ শান্তি এগুলো আমাদের থাকতে নেই। এগুলো নিষেধ আছে, নিষেধাজ্ঞা আছে। যাক, এই পৃথিবীতে সুখ শান্তি ভালোবাসা কি ওটা খোঁজার চেষ্টা করি না। আমি এতটুকুই জানি, শুধু বেঁচে আছি মহান রব্বুল আলামিনের দয়াদান ইহসানে, এবং বেঁচে আছি এজন্য পরিবার, ছেলে সন্তান, মা বাবা মা বাবা ভাই বোনদের জন্য, কারণ তাদের মুখে হাসি ফোটাতে হবে। বিশেষ করে স্ত্রী, ছেলে সন্তানদের মুখে তাদের মনের মতো করে হাসি ফোটাতে হবে। আমার হাসি থাকুক বা না থাকুক, আমার সুখ থাকুক বা না থাকুক, আমি কি ব্যথা পেয়েছি, কি কষ্ট পেয়েছি, ওটা যায় আসে না কারো কিছু। রক্তের বন্ধন ছিন্ন হয় না, আবার রক্তের বন্ধন ছিন্ন হয়, কিন্তু নীরবে নিভৃতে যে কেঁদে বেড়াচ্ছি আমরা প্রত্যেকটা পুরুষ, কিন্তু এগুলো দেখার মতো কেউ নেই। আমরা পুরুষ, আমরা জন্মেই জন্মেছি সকলের মুখে হাসি ফোটাবার জন্য, সকলের সুখ দেওয়ার জন্য, সকলকে মনের মতো করে তাদের চাওয়া বা পূরণ করার জন্য। জন্ম তো মহান রব্বুল আলামিন দিয়েছে দুনিয়ার জমিনে ভালোর জন্যই, কিন্তু বাস্তবতার জাতাকলে যখন আমরা পড়ি, যখন চরম বিপদেও পড়ি, পরিবারের জন্য এত কিছু করার পর যখন কোনো চরম বিপদেও পড়ি, তখন কিন্তু তারা একটু সমবেদনাও দেওয়ার চেষ্টা করে না, তুচ্ছ বা তাচ্ছিল্যভাবে একটু সমবেদনা দেয়। তখন আঙ্গুল দিয়ে আমাকে ভুলটা দেখিয়ে দেয়, বা আমাদের ভুলটা আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয়, তোমার এটা না করলেও হতো, এরকম করলেও হতো। আজব এই দুনিয়া, আজব এই দুনিয়ায় বসবাস করতেছি আমরা। মানে একটা পাখিকে যেমন খাঁচায় বন্দি করে রেখে, মানে আবদ্ধ জীবনে শিকল বেরি, শিকল বেরি পায়ে বেঁধে আমরা বসবাস করতেছি। তবে শিকল বেড়ে সেটা ওয়েট হবে এক পৃথিবী।